Samsung A13 আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৬০০০ টাকা। রিয়েলমির গেমিং ফোন গিফট সহ মাত্র ৪০০০ টাকা। MI 11 lite box charger সহ গিফট সহ আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ১১০০০ টাকা। Oppo A3s পাইকারি দামে পেয়ে যাচ্ছেন গিফট সহ মাত্র ৪৫০০ টাকা। Vivo S1, S1 Pro super AMOLED display, in display fingerprint, আজকে যেটাই নেন অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ৭৫০০ টাকা। স্যামসাং A70 6/128 device আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৬০০০ টাকা। Redmi 8 464 device original display সহ
এটা অরিজিনাল ডিসপ্লে, রেডমি লেখা আছে কিন্তু। কত রাখবেন আজকে?
আজকে অফার প্রাইস মাত্র ৬০০০।
মাত্র ৬০০০ টাকা।
ভিভো Y17 8/256 device আজকে পাইকারি দামে পেয়ে যাবেন গিফট সহ মাত্র ৫৫০০ টাকা। Redmi 13C 8/256 device offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫০০ টাকা। Oppo A56 5G gift সহ পেয়ে যাচ্ছেন আজকে 5G phone মাত্র ৮৫০০।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে প্রতিটা ফোনে ৫০০ টাকা, ১০০০ টাকা, ২০০০ টাকা, ৩০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে, সেরা ডিসকাউন্ট সেরা অফার থাকবে। অবশ্য আজকে আমরা ফোনের পাইকারি একটা শপে চলে আসছি, দেখতেই পারছেন ইউজ ফোনের কিন্তু হিউজ কালেকশন। আজকে ফোন কিনলে গিফটেরও ব্যবস্থা আছে। আর আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের ওনার অবশ্য হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছি, এগুলোর অফার দিবেন কেমন?
ভাই আজকে আমি মূলত কালেকশনটা করছি হাতের ফোনগুলা, যেগুলো হাতের ইউজ করা ফোন ওগুলোর কালেকশনটা আজকে বেশি রাখছি।
হুম হুম
আর আজকে প্রত্যেকটা ফোনেই ৫০০, ১০০০, ১৫০০, ২০০০ ডিসকাউন্ট দিব ভাই, ইতিহাসে সেরা ডিসকাউন্ট দিব।
অন্যান্য দোকান থেকে ৫০০ ১০০০ ডিসকাউন্টই পাবে এবং গিফট রাখবেন না আজকে?
জি জি অবশ্যই অবশ্যই। আজকে ফোন কিনলে হেডফোন ফ্রি।
কি হেডফোন দেখান না ভাই, এই হেডফোনগুলো দামি হেডফোন কিন্তু ভিউয়ার্স, প্রতিটা ফোনের সাথে একটা করে দামি হেডফোন একদম ফ্রিতে গিফট।
জি ভাই,
বলে দেন যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
একবারে ফ্রিতে গিফট। ভাই যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে ১০২০ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ফোন।
হুম হুম ওকে, ভিডিও কলে কি আপনাকে দেখে তারপর অর্ডার কনফার্ম করবে?
ভিডিও কলে আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, আমি যখন প্রোডাক্ট আপনাদের কাছে পাঠাবো তখনও সম্পূর্ণভাবে চেক করবেন কুরিয়ার সার্ভিস থেকে, চেক করার পরে তারপর নেবেন।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
ভাই প্রত্যেকটা ফোনের সাথে এক সপ্তাহ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং ২ বছরের ফ্রি সার্ভিস।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন,
আমার শপ অ্যাড্রেস হলো মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় ৭ নম্বর দোকান, Phone is On.
এখানে আসলে তো আপনাকে পাবে।
এখানে আসলে বৃহস্পতিবার বাদে আমাকে পাবেন।
বৃহস্পতিবার মার্কেটটি বন্ধ থাকে। ওকে, শুরু করবেন কি দিয়ে?
জি জি। আজকে শুরু করবো আপনার Redmi 9A 464 device, full authentic ভাইয়া।
Redmi 9A 464 device, ফুল অথেন্টিক.
এই দেখেন হালকা স্ক্র্যাচ আছে, দেখেন এই দেখেন, এগুলো কিন্তু use phone, হাতের phone.
Okay, full authentic, একদম Pure hand used phone. Okay, কত রাখবেন আজকে?
জি ভাই, আজকে অফার প্রাইস মাত্র ৫০০০।
মাত্র ৫০০০,
আজকে আপনার ভিডিও দেখা যে আসবে সেই জিতবে ভাই।
সেই জিতবে। আবার এই ফোনের সাথে কিন্তু একটা হেডফোনও গিফট ভাই, হেডফোন গিফট, যে কোনো ফোন কিনলে তো হেডফোন গিফট।
আবার হেডফোন গিফট ভাই, আচ্ছা হেডফোন নিন যান, দিমু কইছি তো দিছি। যে কোনো ফোন কিনলে এই ফোনটা আমি আপনাকে বলি, এই যে এই ফোনটা কিন্তু আছেই এক পিস, আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, ফ্রি ফায়ার খেলার জন্য, টুকটাক গেমিং এর জন্য ফোনটা বেস্ট।
ওকে, যে কোনো ফোন কিনলে একটা হুম হুম বেস্ট একটা ফোন হবে।
ইভেন ক্যামেরা যদি আমি দেখাই দিই তাহলে আপনি বুঝতে পারবেন, ক্যামেরাও কিন্তু একবারে ক্লিয়ার।
ওকে ওকে, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে, অবশ্যই নিতে পারেন। তারপরে
তারপর হলো Redmi A plus, A1 plus, A1 plus.
A plus, A1 plus. Okay,
এটা 3/32-এর ডিভাইস ভাইয়া, full full fresh, full authentic, অল্প কিছুদিন ইউজ হয়েছে।
full fresh. Okay,
যারা আপনি বাসায় বাসায় হয়তোবা গার্জিয়ানের জন্য নিতে চান, অথবা যারা নর্মাল ইউজ করেন, শুধু Facebook, Messenger, imo, WhatsApp, heavy game খেলেন না, তাদের জন্য একটা লো বাজেটে বেস্ট ফোন মাত্র 5000 টাকা।
ওকে, বেস্ট একটা ফোন, মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা।
টুকটাক ছোটোখাটো গেমও খেলতে পারবেন, সমস্যা নেই।
ওকে, তারপর
তারপর ইনফিনিক্সের স্মার্ট 7, ফুল অথেন্টিক ফোন ভাই, কোনো কিছু চেঞ্জ নাই।
স্মার্ট 7। হ্যাঁ, ওকে
ব্যাটারি ব্যাকআপ মারাত্মক ব্যাটারি ব্যাকআপ পাইবো, এক চার্জে একদিন পার।
ওকে, কত টাকা রাখবেন?
আজকে অফার প্রাইজে রাখবো মাত্র 5500 টাকা।
মাত্র 5500 অনলি।
আজকে অফার যেই হারাবে সেই কাটবে ভাই।
ওকে, এই অফার হারালে কাঁদতে হবে, হারালে 5500।
তারপর ভাই আপনার আইটেলের পাওয়ার ব্যাংক ভাই, এটা মোবাইল প্লাস পাওয়ার ব্যাংক ভাই, এক চার্জ দিলে 2 দিনও যাইতে পারে, বলা যায় না।
ভাই মোবাইল না পাওয়ার ব্যাংক? ও আচ্ছা, এক চার্জে 2 দিন চালানো যাবে।
যদি এটা ব্যাটারি ব্যাকআপ যেরকম ভালো, র্যাম রোমও বেশি ভাই, 4+4 128 জিবি।
ওকে, কত রাখবেন? হুম হুম
অফারটাও দিবে একবারে কম, মাত্র 5500 টাকা,
মাত্র 5500, অনলি 5500 টাকা আইটেলের ডিভাইস।
অনলি 5500 টাকা।
তারপর
তারপরে আপনার ভিডিওতে বলে অফার দেয় না ঠিক মতো, এর লেগে আজকে অফার নিয়ে এসেছি ভাই।
ওয়ালটন।
ওয়ালটনের 464 ডিভাইস কয় হাজার হইতে পারে এখন তো আপনার আইডিয়া অনুযায়ী?
ওকে, এটা 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি।
জি ভাই,
কত রাখবেন আজকে?
আপনার আইডিয়াতে একটা কোন ভাই, মাত্র 4500, মাত্র 4500 ভাই, আজকে কাপায় দিব অফারে ভাই।
6000 টাকা দিবেন? মাত্র 4500, ওয়ালটনের ডিভাইস কিন্তু অনলি 4500। ওকে, তারপর
তারপর হলো ওপো 464 ডিভাইস,
464 ডিভাইস।
মাত্র 4500, অনলি 4500।
অনলি 4500, অনলি 4500 টাকায় কিন্তু ভিউয়ার্স অপোর ডিভাইস। তারপর Y15s।
তারপর ভিভো Y15s ভাই, 3/32-এর ডিভাইস, মাত্র 4500।
ওকে, কত রাখবেন?
আজকে আজকে অফার দিমু ভাই, দেখি কে না আজকে কে না নিয়ে যাইতে পারে ফোন, এটা দেখবো ভাই।
মাত্র 4500, একদম উড়া ধুরা অফার কিন্তু ভিউয়ার্স, অবশ্যই সবাই কিনতে পারবে। আর ফোনের সাথে কিন্তু গিফট আছে, একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
ফোনের সাথে আবার গিফট আছে।
তারপর স্যামসাং
তারপর ভিভো A13 ভাই, স্যামসাং A13, Samsung A13 ভাই, ক্যামেরা ম্যামেরা ফুল ক্লিয়ার ভাই।
A13, RAM ROM কত?
আজকে অফার প্রাইসে দিব 464 ডিভাইস মাত্র 6000।
ওকে, মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা।
জি ভাই, অনলি 6000 টাকা।
কোনো কিছু চেঞ্জ আছে?
না না।
কোনো কিছু চেঞ্জ নাই কিন্তু, অনলি 6000 টাকায় স্যামসাং A13, ইতিহাসে সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। ভাইরা কিনে কমে, দেয়ও কমে। ওকে, তারপর
তারপর হলো স্যামসাং A03s, এটা হলো 3/32-এর ডিভাইস, মাত্র 5000।
A03s। ওকে, এটা কত রাখবেন আজকে? মাত্র 5000 টাকা।
এই ফোনটা আগের বার দিতে পারি না, অনেক শেষ হয়ে গেছিলো, এবারকার একটাই আছে, একজনকে দিতে পারবো।
অবশ্যই এবার নিতে পারবে না, একটাই আছে, নিতে পারবে। তারপর পোকো 464 ডিভাইস।
তারপর হলো পোকো 464 ডিভাইস ভাই, একটু ক্যামেরা ম্যামেরা দেখা দেন না ভাই, একবারে ফ্রেশ আছে ভাই।
ওকে, ফুল ফ্রেশ আছে।
আপনার মিড রেঞ্জের ভিতরে ইমো, হোয়াটসঅ্যাপ, টুকটাক গেম, ফ্রি ফায়ার মিরি ফায়ারের জন্য পারফেক্ট ভাই, দামও কম, আজকে মাত্র 6000 টাকা।
ওকে, কত রাখবেন আজকে? কত কত? মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা। তারপর রেডমি 9 464 ডিভাইস।
তারপর রেডমি 9 464 ডিভাইস, আজকে অফার প্রাইজে রাখবো মাত্র 5500, মাত্র 5500।
কত? মাত্র 5500, মাত্র 5500 টাকা, ফুল ফ্রেশ কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন।
দেখাই দেন না ভাই একটু ক্যামেরা দেন।
যারা নিতে চান অবশ্যই গেমিং প্রসেসর ইউজ করা।
এগুলো প্রসেসর কিন্তু গেমিং প্রসেসর ভাই।
তারপরে
তারপর Vivo Y20।
Vivo Y20।
জি ভাই, 4/64 ডিভাইস।
ওকে,
আজকে অফার প্রাইসে মাত্র 5500।
দুই পিস আছে, মাত্র 4500।
দুই পিস আছে, 5500।
ও 5500, 5500 টাকা।
আপনি তো আমার বাঁচতে দিবেন না।
আবার এই ফোনগুলোর সাথে কিন্তু গিফটেরও ব্যবস্থা আছে।
জি, গিফটের ব্যবস্থা আছে,
এই যে একটা করে ভালো হেডফোন একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন, অবশ্যই নিতে পারেন 5500 টাকায়।
ক্যামেরা দেখা দেন ভাই।
না, ক্যামেরা ভিউয়ার্সরা অবশ্যই এসে দেখে নিতে পারবে। তারপর
তারপর হলো স্যামসাং A70, 6/128-এর device, display change.
A70। ওকে,
আজকে অফার প্রাইসে মাত্র 6000। ভালো কোয়ালিটির ডিসপ্লে লাগানো, একদম সব কিছু হচ্ছে
ভাই কিন্তু অবশ্য ব্যবসা কিন্তু হালাল, ভাই কিন্তু বলেই দিল ডিসপ্লে চেঞ্জ এটার। ওকে, এটা ভালো কোয়ালিটির ডিসপ্লে লাগানো, এটা কত রাখবেন?
ডিসপ্লে ভালো কোয়ালিটির লাগানো। আজকে মাত্র 6000, 6/128 ডিভাইস।
মাত্র 6000 টাকা, 6/128 ডিভাইস, স্যামসাং A70, A70।
জি ভাই, জি ভাই।
ওকে, তারপর
তারপর হলো আপনার Realme C21Y, 3/32-এর device.
C21Y। ওকে, এটা কত রাখবেন?
আজকে অফার প্রাইসে রাখবো মাত্র 4500।
মাত্র 4500, ফ্ল্যাট 4।
আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে 4000, একবার ফ্ল্যাট 4।
Alim Vlogs দেখে আসলে অনলি 4000 টাকার সাথে একটা হেডফোনও গিফট থাকছে ভিউয়ার্স, ইতিহাসে সেরা প্রাইস, অনলি 4000 টাকা রিয়েলমি ডিভাইস। এটা কিন্তু 5000 mAh এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিন বেশি চলবে। তারপর
তারপর হলো Oppo A15, এটা আজকে অফার প্রাইসে দিব 4/64 device, gaming processor, camera memory fresh, মাত্র 5500।
Oppo A15। okay, হ্যাঁ, মাত্র 5500, অনলি 5500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, অবশ্যই নিতে পারেন এই ডিভাইসটা। তারপরে
তারপর হলো Redmi 8, এই দেখেন ভাইয়া,
Redmi 8, অরিজিনাল ডিসপ্লে সহ, যে Redmi লেখা আছে কিন্তু দেখতে পাচ্ছেন, ফুল অথেন্টিক।
ফুল অথেন্টিক ভাইয়া। জি, আজকে মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা,
ওকে, কত রাখবেন আজকে? অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা কিন্তু Redmi 8 কিন্তু পেয়ে যাচ্ছেন, 4/64 ডিভাইস।
4/64।
তারপর
তারপর হলো Xiaomi Mi 11 Lite,
11, Xiaomi Mi 11 Lite কিন্তু ভিউয়ার স্লিম বডির মধ্যে গেমিং প্রসেসরের একটা ডিভাইস।
box charger সহ,
কত রাখবেন আজকে ভাই এটা?
আজকে অফার প্রাইসে রাখবো অনলি 11,000 টাকা,
এত কমে অনলি 11,000 টাকায়।
বক্স চার্জার সহ।
ক্যামেরা কি আগুন আগুন কিন্তু ভিউয়ার, Xiaomi 11 Lite 5 Lite, তাই না?
জি
আজকের অফারে এটা কিন্তু 5G device, 5G device.
জি জি
আজকের অফার প্রাইস অনলি 11,000 টাকায়, বক্স না বক্স।
জি জি, বক্স সহ চার্জার সহ।
ওকে, তারপর
তারপর হলো Vivo S1,
Vivo S1।
8/256 device, super AMOLED display, in display fingerprint, box সহ গিফট সহ আজকে রাখবো মাত্র 7500 টাকা।
ওকে, কত রাখবেন আজকে? মাত্র 7500, মাত্র 7500।
জি।
ওকে, তারপর
তারপর হলো Vivo S1 Pro, 8/128-এর device, এটা হলো pro version.
Vivo S1 Pro, pro version,
camera যেরকম, ক্যামেরা কোয়ালিটি যেরকম ভালো, ফোনটা আপনার ব্যাটারি ব্যাকআপও ভালো দিবে ভাই, type C port.
type C port, gaming processor use করা।
জি, আজকে রাখবো মাত্র 7500।
কত রাখবেন? মাত্র 7500। ভিভো S1 7500, S1 Pro 7500।
জি, 7500।
তারপর Vivo Y19।
Vivo Y19, 8/256 device, virtual RAM, এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র 6300।
ওকে, মাত্র 6300। এত বড় ডিসপ্লের একটা ফোন, যারা গেম এবং গেম করতে চান, নাটক মুভি দেখতে চান, বড় ডিসপ্লে এবং যারা হচ্ছে বিগ ব্যাটারির ফোন নিতে চান, এই ডিভাইসটা চোখ বন্ধ করে নেবেন।
জি, বড় ব্যাটারি।
তারপর Y50।
ভিভো Y50। জি ভাই, 8/128 ডিভাইস, বক্স সহ, গিফট সহ, ক্যাশ মেমো সহ মাত্র 7500।
ওকে, কত রাখবেন আজকে? মাত্র 7500।
জি, অফারটাই হারালে কাটতে হবে আড়ালে।
কাটতে হবে আড়ালে, 7500। তারপর
Redmi Note 8, 6/108, 8/128 device.
Redmi Note 8, 8/128 device, gaming processor use করা হয়েছে।
জি ভাই, জি, এটা কিন্তু 2019 সালে এত চলছে, 21 সালে আবার রিলিজ দিচ্ছে।
কত রাখবেন? এটা কি 2021 নাকি 19-এর মডেল?
21 21 21 21।
21-এর মডেল।
জি ভাই,
ওকে, ফুল ফ্রেশ কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন। যারা যারা নিতে চান এখনই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা, এই যে দেখতে পারছেন। কত রাখবেন ভাই আজকে?
আজকে মাত্র 7500।
মাত্র 7500।
জি ভাই।
মাত্র 7500 টাকা হইলে Redmi Note 8 gaming phone. Okay, তারপর
তারপর Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
জি, এটা হলো 8/256 ডিভাইস,
RAM ROM কত? 8/256 ভেরিয়েন্টের ফোন। কত রাখবেন আজকে?
আজকে মাত্র 8500।
অনলি 8500। রেডমি নোট 8 প্রো অনলি 8500।
দাম কিন্তু কমায় দিছি ভাই, আর কিন্তু অভিযোগ কাস্টমার যাতে অভিযোগ না দিতে পারে দাম বেশি, দাম কিন্তু কমায় দিছি।
ওকে, অনেক কমায় দিচ্ছে, বক্স চার্জার সহ তো, বক্স চার্জার সহ।
জি ভাই, জি জি জি।
তারপরে
তারপরে হলো ভিভো Y17 ভাই, সব থেকে best selling phone, 8/256 device, gaming processor, 5000 mAh এর ব্যাটারি।
ভিভো Y17। okay, okay, RAM ROM কত? 8/256।
জি, আজকে রাখবো অফার প্রাইসে মাত্র 5500 টাকা।
কত রাখবেন আজকে? মাত্র 5500।
জি,
মাত্র 5500 টাকায় ভিভো Y17 কিন্তু পেয়ে যাচ্ছেন। পিঙ্ক কালারও আছে।
যেই কালার লাগবে ওই কালার দেওয়া যাবে, যেই কয় পিস লাগবে 5500।
5000 কত বললেন?
জি, একবার কমাই দিছি।
5500, এত কমে! আবার সাথে একটা হেডফোনও গিফট থাকবে, বক্স চার্জার সহ।
আহারে,
ভিউয়ার্স আর কোথায় পাবেন এই দামে? এগুলো তো এ গ্রেডের ফোন না?
জি ভাই, এই
অবশ্যই রিপ্লেসমেন্ট গ্যারান্টিও থাকবে, যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে নিতে পারবেন।
সব সব ইনশাল্লাহ।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর হলো ভিভো Y11, 6/128 device, এটা আপনার 5000 mAh এর ব্যাটারি, খুব ভালো ফোন, স্মুথ ফোন।
Vivo Y11। ওকে,
আজকে অফার প্রাইজে দিব মাত্র 5200।
কত? মাত্র 5200।
দিলাম দিলাম।
ভিভো Y11 কিন্তু 5200 টাকায় পেয়ে যাবেন। এই যে কালার আছে, এই যে হোয়াইট কালারটা যারা নিতে চান, এই যে আকাশি কালার, এটাও নিতে পারবেন। তারপর
তারপর হলো ভাই আপনার গরিবের আইফোন ও, জি ভাই, Oppo A3 খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন, যারা বাসায় গার্জিয়ানদের জন্য দিতে চান অথবা বাচ্চারা কার্টুন দেখার জন্য বেস্ট ফোন, মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
গরিবের iPhone 8 plus, Oppo A3s। অবশ্যই বেস্ট একটা ফোন হবে। কত? মাত্র 4500। মাত্র 4500 টাকায় Oppo A3s as a gift. Gift কিন্তু দেখা দিচ্ছি বারবার, অবশ্যই ফোন কেনার পরে গিফট বুঝে নেবেন।
বিগ গিফট আছে, বক্স আছে। জি জি জি।
ওকে, গিফট সহ বক্স সহ।
তারপর হলো আপনার Oppo A5s, এটা হলো আপনার 6/128 ডিভাইস, খুব ভালো।
A5s।
এই যে এটার সেম প্রসেসর, খালি এটা হলো আপনার আপডেট ভার্সনটা, ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র 5000 টাকা,
ওকে, ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র 5000। এটা হচ্ছে 4500, এটা হচ্ছে 5000 টাকা, দুইটাই বক্স।
5000 টাকা। জি জি। Oppo F11 8/256 device, আপনার 5000 mAh এর ব্যাটারি, খুব চলছে ফোনটা ভাই, মাত্র 7000, মাত্র 7000।
Oppo F11। হ্যাঁ হ্যাঁ, কত রাখবেন আজকে? ও চাহিদা, অনেক চাহিদা এই ফোনটার। মাত্র 7000 টাকা, অনলি 7000 টাকা।
জি।
তারপর
তারপর Oppo A56 5G phone, 8 256 ফোন বক্স সহ গিফট সহ আজকে রাখবো মাত্র ৮৫০০ টাকা।
A56 5G। ওকে, কত রাখবেন? মাত্র ৮৫০০।
দাম ঠিক আছে ভাই?
ভাই অবশ্যই ঠিক আছে, এত কমে কিন্তু কোথাও পাবেন না। এগুলো কিন্তু এ গ্রেডের ফোন, কালার আছে তো তাই না ভাই?
আর কালার আছে।
কালার আছে, পলি উঠাইলে কিন্তু নতুন। অনলি ৮৫০০ টাকা।
জি। তারপর Oppo F11।
তারপর না Oppo F15 super AMOLED display, in display finger.
জি ভাই, super AMOLED display, in display fingerprint.
Okay, এটা কত রাখবেন?
আজকে রাখবো মাত্র ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকা। অনলি ৮০০০ টাকায় Oppo F15 in display fingerprint সহ।
তারপর হলো Redmi 13C, box সহ গিফট সহ ক্যাশ মেমো সহ আজকে রাখবো মাত্র ৮৫০০ টাকা।
Redmi 13C, ওকে,
5G এটা কিন্তু 5Gটা, এটা হলো আপনার 8/256, এটা গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, ৫০০০ mAh এর ব্যাটারি, অনলি ৮৫০০ টাকা।
৮৫০০, 5G device. ওকে, ওকে, অনলি ৮৫০০, অনলি ৮৫০০। তারপর জি স্টাইলিশ, জি পেন সহ
Motorola G stylish G pen সহ আজকে অফার প্রাইসে রাখবো মাত্র ১২৫০০।
মাত্র ১২৫০০, অনলি ১২৫০০।
জি ভাই।
তারপর
Samsung A31 super AMOLED display, in display fingerprint.
in display fingerprint.
জি, আজকে রাখবো মাত্র ১২৫০০।
ওকে, এটা কত রাখবেন? অনলি ১২৫০০, অনলি ১২৫০০ টাকা এই ডিভাইসটা, Samsung A31 in display fingerprint সহ।
জি
এই তো আজকের কালেকশন।
জি ভাই, এই হলো আজকের কালেকশন।
ওকে
ইনশাল্লাহ খুব হিউজ কালেকশন আজকে দেখাইলাম যতটুকু।
ওকে, যার যত পিস চাই নিতে পারবেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও যোগাযোগ করবেন।
জি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও যোগাযোগ করতে পারেন, এটা ভালো দামে আপনাদের চেষ্টা করব।
ওয়ারেন্টি গ্যারান্টির মেয়াদ তো বাড়ায় দিবেন।
ওইটা তো যারা আপনার পাইকারি ব্যবসা করবে তাদের হিসাব তো অন্য।
ওকে, যারা সেল করতে পারে না, পাইকারি নিছেন 10 পিস সেল করতে পারেন না, চেঞ্জ করে দিবেন।
সেল করতে না পারলে চেঞ্জ করে যেটা বিক্রি করতে পারবেন ওটা নিয়ে যাবেন, সমস্যা নেই।
ওকে ওকে ভাই, যারা কুরিয়ার মাধ্যমে এক পিস দুই পিস করে নিতে চায় অবশ্য।
ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, আমার সাথে কথা বলবেন, যদি ভালো লাগে ১০২০ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমার শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর ১ নাম্বার ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় ৭ নাম্বার দোকান, Phone is On.
এখানে আসলে তো আপনাকে পাবে।
এখানে আসলে আমাকে পাবে।
ওকে, প্রতিটা ফোনের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না?
প্রত্যেকটা ফোনের সাথে ১ সপ্তাহ রিপ্লেসমেন্ট, ২ বছরের ফ্রি সার্ভিস।
ওকে, অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য Phone is On এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন। এই শপটি হচ্ছে ঢাকা মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায়, Phone is On ৭ নম্বর শপ।
৭ number দোকান।
অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন।